হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি বর্তমান কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার আজকে রাত্রে 3টায়, 2টা 40 আর কি, প্রায় 3টায় আমার ফ্লাইট আছে কলকাতা থেকে Bangkok. তো আমি জাস্ট পৌঁছিলাম গুয়াহাটি থেকে কলকাতা, 10 মিনিট হয়েছে। এখন অল্প সময় রেস্ট নিব, নিয়ে এয়ারপোর্টের বাহিরে যাব অল্প সময়ের জন্য। তারপরে আবার খানা আছে, খানা সানা খাবো। তো আর মোটামুটি কলকাতা বহুত মানুষের এখানে মানে আমাদের কোম্পানির সেমিনার আছে ওখানে Bangkok, থাইল্যান্ডে। তো বহুত মানুষ এখানে আসবো। তা আমাদের কোম্পানি হলো আপনার কোটাক মহিন্দ্রা ফাইন্যান্স। ওইখানে ধরে ইন্স্যুরেন্স সেক্টরের কাজ করা হয়। তা মোটামুটি এখানে ব্যাংকিং প্রসেসটাও আছে ওইখানে, যে ব্যাংক ডাইরেক্ট সরাসরি, কোটাকের এরকম ব্যাংক নাই, কিন্তু আপনার ধরেন কিছু কিছু ব্যাংকের লগে কোটাক টাই আপ আছে। যেরকম ধরেন, কি আছিল এটা, ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক বা আরও কিছু ব্যাংক আছে এরকম। কিন্তু এখন শোনা গেছে যে কিছুদিন পরে তারা নিজে কোটাক মহিন্দ্রা ব্যাংক নাম দিয়ে নিজে করবে, কারো লগে টাই আপ সাই আপ তো থাকবে, তারপরে নিজেও করবে, পার্সোনালি করবে। তা দেখা গেল যে আমরা ওইখানে Bangkok ট্যুর, আমরা ট্যুরে যাবার লেগে মোটামুটি কলকাতা এখন পৌঁছিলাম। তারপরে কলকাতা থেকে রাত্রে ফ্লাইট, তারপরে আমি কিছু দৃশ্য ওইখানে যে আপনার থাইল্যান্ডের Bangkok-এর কিছু দৃশ্য দেখাইবো, আপনারা দেখতে থাকেন যতখানি পারি। ভালো ভালো শর্টস, ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গা, এগুলো দেখাবার মতন আমি চেষ্টা করব যতখানি পারা যায়। এটা হলো কলকাতা এয়ারপোর্ট। দেখছেন তো, আসলে হলো ভিডিও দেখবেন, তারপরে আরও যেগুলো আমি যাওয়ার বেলিকা যে যে ভালো ভালো ভিডিও, ভালো ভালো স্ন্যাপ, ভালো ভালো শর্টস, এগুলো আমি সময় সময় আপলোড দিব, এগুলো দেখেন যে মোটামুটি ভালো পাবেন। আর আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন যাতে আমি মোটামুটি Bangkok-এর থেকে ভালো ভালো করে ঘুরে আইতে পারি, তার জন্য সবার কাছে দোয়া চাইলাম। আল্লাহ হাফিজ।